হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন fuchka করব, সেই জন্য দুটো আলু সিটি দিয়ে দেবো। আর এখানে আমি ফুচকাগুলো একে একে ভেজে নিচ্ছি। তার আগে আমি লঙ্কা মানে শুকনো লঙ্কা ভেজেছি, যেটা জলে দেবো আর আলুতে মাখাবো সেই জন্য। তো চলো আমি এখন একে একে ফুচকাগুলো একটু একটু করে ভেজে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কার কার জিভ দিয়ে জল পড়ছে fuchka দেখে আমাকে কমেন্টে অবশ্যই বলো। আর বাড়িতে কারা কারা fuchka এভাবে বানিয়ে খাও সেটাও বলো। তো তেঁতুল জল আমি এখন করে নিয়েছি। তেঁতুল জলের মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ভাজা গুঁড়ি, নুন, আর তোমরা চাইলে জলজিরাও দিতে পারো। আর আলুতেও আমি সেম মশলা দিয়েছি, তার সাথে ছোলাটা অ্যাড করেছি আর ধনে পাতা আর পেঁয়াজ কুচি। তো চলো আমি এখন ফুচকাগুলো করে নিই। আর এগুলো আমি সস দিয়ে করছি, সস দিয়ে খেতে ভালোই লাগে, তো সেই জন্য। আর জল fuchka এটা, তো চলো টেস্ট করি এখন খেতে কেমন হয়েছে সেটা দেখি। আশা করছি ভালোই হবে। তো চরম হয়েছে খেতে, দারুণ হয়েছে। তো খেয়ে নিই, চলো টাটা।